এই রকম পারফেক্ট লাড্ডু বানানোর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পরিমাণ মতো বেসন এবং পানি অ্যাড করে নেব। তারপর ভালো করে মাখিয়ে নেব। বেটারটা ঠিক এই রকম ঘনত্বের হবে। ডুবা তেলে বেসনের মিশ্রণগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ভেজে নেব। এইভাবে করে সবগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নেব। এখন ভাজা বেসনগুলোকে ভালো করে ব্লেন্ডারে ভাঙিয়ে নিয়েছি, ঠিক এই রকম করে। 2 কাপ চিনি এবং 1 কাপ জল অ্যাড করে নেব। গোটা দুটো এলাচ দিয়ে দেব সুগন্ধের জন্য, আর দিয়ে দেব কালারের জন্য ফুড কালার। ভালো করে মিক্স করে নেব। চিনি শিরাটা হয়ে আসলে বেসনগুলো দিয়ে দেব। হালকা একটু অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন সবগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য নেড়ে দেব। আলতো হাতে ভালো করে নাড়তে হবে। ফুড কালার দেওয়াতে লাড্ডুর কালারটা কত সুন্দর এসেছে। আপনারা চাইলে ফুড কালারটা দিতেও পারেন, এটা পুরোই অপশনাল। আমি এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার কারণে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। লাড্ডুর মিশ্রণটা হয়ে আসলে কাজু বাদাম দিয়ে দেব, আগে থেকে কুচি করে রেখেছি।
লাড্ডুটা হয়ে আসলে নামিয়ে নেব কিছুক্ষণের জন্য ঠান্ডা করে। এখন হাত দিয়ে চেপে চেপে লাড্ডুর শেপটাকে করে নেব। ঠিক এই রকম করে করে নিতে হবে। এখন সবগুলো একইভাবে করে নেব। সবগুলো লাড্ডু হয়ে আসলে উপরে বাদাম দিয়ে পরিবেশন করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।